হাম্পি দাও, হাম্পি।
এই তো, হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, অনেক।
বাহ, গুড। ওরে বাপরে,
হ্যাঁ, ওদের ওদের গলা জড়িয়ে দুটো ফটো তোলো।
খুব সুন্দর।
তুমি সোজা করে দাঁড়াও, সোজা।
সত্যি দুই বান্ধবী ভালোবাসা বিনিময় করছে যাওয়ার সময়, যেটা দেখার মতো নয়, আকর্ষণীয় সম্পর্ক দুজনের। বাহ, এবারে ছেড়ে দাও, আমরা আসি সোনামা, এবারে আসি।
দেখো দেখো।
তো বন্ধুরা, আজকের চলে এলাম রোহন ভাইয়ের বাড়িতে। তো আজকের যখন এসছি, হ্যাঁ এমন টাইমে এসছি, লাইনটা নেই ঘরে, তাই অন্ধকারে ভিডিওটা করতে হচ্ছে। সঙ্গে আমার মারিয়াম চলে এসছে। এই মারিয়াম, কোথায় এসছো? সোনামার বাড়িতে। তো এই যে পুতুল, দেখে এই আমার দিকে তাকাও, পুতুলটাকে নিয়ে খুব সুন্দরভাবে খেলছে। হ্যাঁ, এই দুজনে খেলো, দুজনে খেলো, ঝগড়া করবে না। এই এইটা একজন নাও, এইটা একজনে নাও।
এই নাও, এই পুতুলটা নিয়ে নাও, এই পুতুলটা নিয়ে নাও।
ওটো, ওরে বাপরে, লেগে গেছে। ওটো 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 ওটো। তো দিনের বেলা এলে পরিষ্কার হতো ছবিটা, ছবিটা পরিষ্কার হচ্ছে না যেহেতু লাইট নেই রুমের মধ্যে।
দেখো আমার বড় পুতুল, আমার বড় পুতুল দেখো হাঁটবে। এটা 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 এটা
কোনটা কার?
এটা
এই চুপ করো, অত চেল্লায়, অত চেল্লায় না, অত চেল্লায় না, তো চুপ করো, আমি কথা বলি।
এটা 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 আমার
এই আস্তে আস্তে কথা বলি। এই দেখো পুতুলের হাত খুলে দিয়েছে, কি দুষ্টু দেখেছো। এই মুখে দিয়ে নাও, মুখে দিয়ে নাও, মুখে দিয়ে নাও, দেখি হাতটা লাগিয়ে দিই। পুতুলের হাতটা খুলে দিয়েছিল তো
তোমার নাম কি বলো, বলো।
আবার খুলে গেছে।
আমাকে বলে দাও তোমার নাম কি?
হ্যাঁ, টাইট করে দাও,
এত সুন্দর পুতুলের হাতটা খুলে দেয়, আবার লাগিয়ে দেবো আমি।
টাইট করে দাও।
তো রোজ বাহানা করে সোনামা আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো আজকের মারিয়াম বাহানা করলো যে আমি সোনামার বাড়িতে যাব, তাই নিয়ে এলাম সন্ধ্যা হলেও, কারণ সন্ধ্যাবেলা একটু মারিয়াম পড়তে বসছিল, একটু আসতে দেরি হয়ে গেছে।
পরে নাচ করবে, পরে নাচ করবে, পরে নাচ করবে।
তারপরে সোনামার এখানে এলাম, কারেন্টটা অফ হয়ে গেল, যার কারণে ভিডিওটা অন্ধকারের মাধ্যমে করতে হচ্ছে। এই তাই তো, এই সোনামা, পাপা কোথায়?
হ্যাঁ,
পাপা কোথায়? কোথায় গেছে? পাপা বাইরে গেছে।
আমার
আচ্ছা, রোহান ভাই বাড়িতে নেই, সেই দিদিভাইয়ের সঙ্গে সোনামা আছে।
দেখো।
সেই দিদিভাইয়ের সাক্ষাৎকার আপনারা কমেন্টে চেয়েছেন অনেকে। আমি অবশ্যই সেই দিদিভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভালো আছেন দিদিভাই?
হ্যাঁ, ভালো আছি।
এই যে দিদিভাই রোহানের,
সবাইকে আমার প্রণাম, নমস্কার।
তো এই দিদিভাইটা এসছেন সেদিনে আপনাদেরকে জানিয়েছে রোহান ভাই, কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে দিদিভাইকে একটু দেখাবেন বাড়িতে গিয়ে, তাই দিদিভাইকে দেখতে এলাম। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে দিদিভাইয়ের কাছে এলাম। দিদিভাই, তো আপনাকে এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমার নিজের মতন মনে হচ্ছে, সবাইকে আমার নিজের মতন মনে হচ্ছে।
তো অনেক ধন্যবাদ। আর রোহান তো এখন বাড়িতে নেই, এসে দেখলাম রোহান কোথায় গেছে। আর সোনামা আপনার কাছে একা এইভাবে আছে, আপনি সামলাচ্ছেন কিভাবে? এই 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 দুষ্টু এই।
ওকে নানা রকমের জিনিসপত্র, খেলনা বা কোনো খাবার দিয়ে ওকে সামলাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা,
কেন কোথায়?
ওকে মারিয়ামকে দিয়ে দেবো।
এই এটা কে হয়? এই সোনামা, এটা কে? ওটা কে?
আমি কে?
কে দিদি তো?
আমি কে বলো? আপা।
আপা। তো সোনামা আপা বলে, তো আপার সঙ্গে খেলছে এখন।
আপা তোমাকে ভালোবাসে। হ্যাঁ,
তো দিদিভাই অনেক আমার সঙ্গে কথা বললো, আমিও দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম। সবটাই আপনাদের সামনে তুলে ধরার মতো সময় পাইনি আমি, কিন্তু তার মধ্যে বলি, দিদিভাই একটু বাড়িতে অশান্তি করে এখানে এসছেন কয়েকটা দিনের জন্য।
আবু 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 আমার
তো দিদিভাই এখন আছে, কিন্তু রোহান ভাই বাড়িতে নেই, উনি একা সামলাচ্ছে এখন বর্তমান সোনামাকে।
আমি
এই দেখো, এই দেখো, এই দেখো কে কার খাওয়াচ্ছে দেখো।
আমারটা, হ্যাঁ, আমার হলে গো গো।
এই তোমার হরলিক্সটা কই?
হ্যাঁ,
তোমার হরলিক্সটা কই?
কি?
সেই তো,
হ্যাঁ,
সেই তো হরলিক্সটা।
কই? এটা আমার।
দুষ্টামি করো না, দুষ্টামি করো না।
এটা আমার কালো দাও।
একে লাইনটা নেই, কীরকম বিরক্ত করছে দেখো।
ওদেরকে একটু বলবো।
আসতে হয়েছে, ধরো ধরো।
আমি খাবো।
আর তুমি তো খাচ্ছ, তোমারও দেবো?
আমার কাছ কেটে দাও।
আচ্ছা দিলাম, বেশ, এই নাও।
আর আমার ওদাম দাও।
এইরকম দিতে থাকবো আমি, তোমরা খেয়ে নাও নিজে থেকেই।
তাহলে এরকম না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো,
চলো বসো বসো বসে খাও, বসে খাও।
বসে না দেখি
আমি কথা বলি, দিদির সঙ্গে
করছি না।
কথা বলি আমরা।
কথা বলি।
এসো এসো।
হয়েছে, এই নাও
এই যে মারিয়ামকে আমি কোলে নিয়েছি, আমি মারিয়ামকে কোলে নিয়েছি।
বসো।
হ্যাঁ,
এই মারিয়াম, কে জানো ওটা কার কোলে উঠেছো জানো?
কে বলো তো?
এই দেখো দুজনেই কোলে বসে গেছে, বাহ। এই মারিয়াম,
মারিয়ামেরও আপ্পা, তাই না?
সোনামার আপা যেহেতু মারিয়ামেরও আপা, তাই তো মারিয়াম? খুলে যাচ্ছে।
আমি দিচ্ছি।
তুমি কে? তুমি এই আপাটাকে চেনো? এই মারিয়াম দেখেছো, এ ওকে পড়ানোর জন্য ব্যস্ত।
দেখো, আর করে না, আর করে না। ওই তো ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, তুমি দেখো।
এত দুষ্টামি করে দুজনে যে বলে বোঝানো যাবে না।
দাও পরিয়ে দিই, দাও তো মারিয়াম দেখি। না, ও পরে নাও, পরে নাও, দাও।
দাও পরিয়ে দাও, দাও পরিয়ে দাও, আস্তে করে পড়াও। বাহ,
এই তো বাহ,
সোনামা বড় হয়ে গেছে তো,
হ্যাঁ ও সব পারে।
আমি বড়।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
বাহ,
হাম্পি দিচ্ছে, কি অবস্থা।
এটা আমার।
হ্যাঁ তোমার।
বসে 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 খাও, বসে খাও, বসে খাও।
বসো এখানে সোনা মা, মাম্মা তুমি এখানে বসো।
এই সোনামা চলে এসো।
মাম্মা নাচ করবে?
এত সুন্দর পুতুলটাকে হাতটা ভেঙে খোঁড়া করে দিয়েছে। এর হাতটা কোথায় দিলে? এই সোনামা চলে এসো।
আমি আবো।
হ্যাঁ চলে এসো, চলে এসো।
নাচবি।
দিদুনা আমায়া দুটুনিতে দুটুনা
হ্যাঁ ওই পুতুলটা কে দিয়েছে? এই সোনামা, ওই পুতুলটা কে দিয়েছে?
বাবা
এ কত সুন্দর একটা পুতুল দেখো, যেমন মারিয়াম তেমন পুতুল, তাই তো? এই আমার দিকে দেখো। বাহ, কই ওটাকে নাও, তুমি ওটা নাও দেখি। যেমন সোনামা তেমন পুতুল।
একটু লাইটটা জ্বালিয়ে দিতে পারতো।
ওরে বাপরে,
আমার বড়।
তোমার বড় পুতুল?
আমার বড়।
হ্যাঁ তোমারও বড়, দুজনের বড়, সবার দুজনের সব বড় পুতুল।
আমার বড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা তোমার।
করে দিব।
এই দাঁড়াও, চলো এবার আমাদের বাড়িতে যাই নাকি মারিয়াম?
এই
চলো বাড়ি। এই দেখো কি এনেছে, এই দেখো। এই দুষ্টু, লেগে যাবে। নতুন ঘর তো রিপেয়ারিং পাইপ ছিল বাইরে পড়ে, সেটাকে তুলে নিয়ে চলে এসেছে। এই লাগবে রে, লাগবে তো,
লেগে যাবে না। আঙ্কেল কিন্তু ভীষণ বকবে তোমাকে, আঙ্কেল বকবে।
লাগবে লাগবে।
ওর বাবা আজকে আসবে না,
পাপা আসবে না।
না, ওর মায়ের কাছে থাকবে, বলছে মায়ের কাছে থাকবে।
এই সোনামা, তোমার পাপা আসবে না, দাঁড়াও, তোমার পাপা আসবে না গো। দেখেছো দেখেছে, ওরে বাপরে, লাগবে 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 আমাকে। তোমার দুষ্টামি না, দুষ্টামি তোমার বুঝিয়ে দেবো। হ্যাঁ চলে এসো, চলে এসো। এই দেখো আমার তাড়া করছে ওই জিনিসটা নিয়ে, দেখেছো দেখেছো।
বাবা করতে নেই, আঙ্কেল হয় না, আঙ্কেল হয় না।
এই চলো, এই টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
Tata.
I Mariam tata.
Mariam করে দাও, ডান
Tata.
বলো সবাই ভালো থেকো।
হাতে করো, ডান হাতে করো,
Tata.
একটা হাম্পি, হাম্পি, একটা হাম্পি।
ডান হাতে করো, ডান হাতে করো।
এই এই দুজনে একটা জিনিস নিয়ে দেখো তো মারপিট, এদের ঝামেলাটাই সারা জীবন লেগে থাকবে। এই একটা হাম্পি দিয়ে দাও, লেগে যাবে কিন্তু দুজনের। একে লাইট নেই, দেখাতে পাচ্ছি না। এই একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি, একটা হাম্পি, ভালো করে, হ্যাঁ ভালো করে। এই সোনামা, মারিয়ামকে হাম্পি দাও, মারিয়ামকে হাম্পি দাও, মারিয়ামকে একটা হাম্পি দাও।
দাও দাও সোনামা,
কই মারিয়ামকে হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি।
এই তো, হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, অনেক।
বাহ গুড। ওরে বাপরে,
হ্যাঁ, ওদের ওদের গলা জড়িয়ে দুটো ফটো তোলো।
খুব সুন্দর।
তুমি সোজা করে দাঁড়াও, সোজা।
সত্যি দুই বান্ধবী ভালোবাসা বিনিময় করছে যাওয়ার সময়, যেটা দেখার মতো নয়, আকর্ষণীয় সম্পর্ক দুজনের। বাহ, এবারে এবারে ছেড়ে দাও, আমরা আসি। সোনামা এবারে আসি।
দেখো দেখো, আমার ভালো দাঁড়াও দাঁড়া
দুজনে দুটো আপেল দিয়েছে, খেতে খেতে ফেলে দিয়েছে। দিদিভাইয়ের কাছে এসেছিলাম, দিদিভাই দুজনকে আপেল দিয়েছে।
কোকা কোকা
তো দিদিভাই আসি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ অবশ্যই আসবো, মাঝে মধ্যে টাইম পেলে চলে আসবো,
আমার দিবে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা করব। আর রোহান ভাই এলে একটু কল দিও।
আচ্ছা,
ঠিক আছে, এলাম তাহলে, ভালো থেকো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ অবশ্যই।